রবিবার সন্ধ্যায় কদমতলা থানার অন্তর্গত সরসপুর গ্রাম পঞ্চায়েতের 4 নং ওয়ার্ডের বাসিন্দা সমরেশ নাথ ওরফে শম্ভু স্ত্রী ঘরের পেছনে গেলে দুই যুবক কোদাল দিয়ে ওনাকে আঘাত করে। এতে শম্ভুনাথের স্ত্রীর মাথায় ও পিঠে আঘাত পায়। তারপর ওনার চিৎকার শুনে ছুটে আসে পাড়া প্রতিবেশীরা। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে। এলাকার সাধারণ জনগণ চোর সন্দেহে রাহুল আহমেদ ও হাসান উদ্দিন নামে দুই যুবককে আটক করে। পরে তাদের পুলিশের হাতে তুলে দেওয়া হয়। মঙ্গলবার ঘটনাস্থল পরিদর্শনে যান উত্তর জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী। জেলা পুলিশ সুপার এদিন কথা বলেন আক্রান্ত শম্ভুনাথের স্ত্রীর সাথে। পরে জেলা পুলিশ সুপার জানান, রবিবার রাতে যে ঘটনা ঘটেছে এটা দুর্ভাগ্যজনক ঘটনা। এলাকাবাসীদের সহযোগিতায় দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, তাদেরকে আদালতে সোপর্দ করা হয়েছে। গত কিছুদিন ধরে কদমতলা থানা এলাকায় চুরির ঘটনা বৃদ্ধি পেয়েছে। তাই মহকুমা পুলিশ আধিকারিক সোমবার এলাকায় লোকজন ও জনপ্রতিনিধিদের সাথে মিটিং করেছেন। সাদা পোশাকের পুলিশ ইতিমধ্যে এলাকায় মোতায়েন করা হয়েছে। এলাকায় সিআরপিএফ মোতায়েন করা হয়েছে। যারা এই সকল ঘটনার সাথে জড়িত তাদেরকে ছাড়া হবে না। জেলা পুলিশ সকলের নিকট সহযোগিতা কামনা করেন।
পুলিশও খবর পাওয়ার পর সাথে সাথে পুলিশও আসে। এলাকাবাসীর সহযোগিতায় দুইজনকে অ্যারেস্ট করা হয়। পরবর্তীকালে তাদেরকে কোর্টেও প্রডিউস করা হয়েছে।